আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল knowledge college বিডিতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের যে প্লেলিস্টগুলো আছে সেখান থেকে আপনার পছন্দ মতো ভিডিওগুলো দেখতে থাকুন। এই ভিডিওতে যুব উন্নয়ন অধিদপ্তর এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে নয় এগারো দুই হাজার বিশ। এখানে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। এখানে উল্লেখ্য যে যে শূন্য পদগুলো রয়েছে এটা অস্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে নির্ধারিত ছকে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে রয়েছে বাবুর্চি, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। দুই, ক্যাটল অ্যান্ড পোলট্রি অ্যাটেন্ডেন্ট, পদ দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা লাগবে। তিন নম্বরে বেয়ারার চারটি পদ, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। ফরাসকাম নৈশ প্রহরী, পদসংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্ন কর্মী ঝাড়ুদার আর একটি, অষ্টম শ্রেণী পাশ হলে হবে। নিরাপত্তা প্রহরী গার্ড, পদসংখ্যা আটটি, অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক ছেচল্লিশটি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নৈশ প্রহরী কাম ফরাস চোদ্দটি পদ রয়েছে এখানে, অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদনের শর্তাবলী: আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। আবেদনকারীর বয়স পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে সাধারণ প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ এর ভিতরে হলে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটা রয়েছে এই ঠিকানায় যে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনের আবেদন ফি জমাদান শুরুর তারিখ এবং সময় বারো এগারো দুই হাজার বিশ তারিখ সকাল দশটা থেকে অনলাইনে আবেদন শুরু হবে। অনলাইন আবেদনের জমাদানের শেষ তারিখ তেরো বারো দুই হাজার বিশ তারিখ পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের ভিতরে যারা তেরো বারো বিকাল পাঁচটার ভিতরে যারা ইউজার আইডি পেয়ে যাবেন তারা পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা জমা দিয়ে দিলে হয়ে যাবে। এখানে আরও কিছু ছবি সংক্রান্ত কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, ওগুলো সব সরকারি চাকরিতে একই। এখানে এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার ব্যাপারে কিছু তথ্য এখানে দেওয়া আছে। এই নাম্বারে ফি জমা দিতে হবে পঞ্চাশ টাকা। প্রার্থীদের আবেদন পূরণের সার্ভিস চার্জ ছয় টাকা, সব মিলে ছাপ্পান্ন টাকা। মাত্র অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যখন আবেদনটা করবেন তার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আবেদন টাকা জমা দিলেই হবে। আবেদনে টাকা কিভাবে জমা দিবেন, প্রথম এস এম এস এ এই যেভাবে লেখা আছে এইভাবে লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিতে হবে। এক্সাম্পল স্বরূপ এইটা ডিওয়াইডি, তারপরে এইটা হচ্ছে ইউজার আইডি। আবেদন ফর্ম পূরণ করার পরে এটা আসবে। তখন পরবর্তী আরেকটা এস এম এস দেওয়া লাগবে, দ্বিতীয় এস এম এসটা এভাবে দেওয়া লাগবে যে ইয়েস, তারপরে হচ্ছে পিন নাম্বার, যে পিনটা দিবে প্রথম এস এম এসে যে পিনটা দিবে সেই পিনটা ফর এক্সাম্পল এই ধরনের পিন, বা পিন অবশ্যই ভিন্ন ভিন্ন হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টা এই ঠিকানায় গেলে প্রবেশপত্র পাওয়া যাবে এবং মোবাইলে ফোনে এস এম এস এর মাধ্যমে যথা যথাসময়ে জানানো হবে। শুধুমাত্র যোগ্য প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে কখন প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবে। এখানে যে টাকা জমা দিব বা পাসওয়ার্ড উদ্ধার করব যাই করি না কেন সব কিছুই টেলিটকের মাধ্যমে করতে হবে। নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য যুব উন্নয়ন অধিদপ্তরের এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। তো এই যে নিয়োগ সংক্রান্ত যাবতীয় এই ওয়েবসাইটের ঠিকানা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে সরাসরি যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে চলে যাবেন। এখানে যে আবেদনের ঠিকানাটা রয়েছে এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে আবেদন করার জন্য ওই যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে চলে যাবেন। তো ভিডিওর এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।